বিএনপি বৃহৎ রাজনৈতিক জোটের চিন্তা করছে, তাই দলীয় ঐক্য বজায় রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন তিনি। যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান সালাহউদ্দিন আহমদ। এ সময় তিনি বলেন, জাতীয় ঐক্য বজায় রাখাই বিএনপির মূল লক্ষ্য। সংসদীয় আসন ভিত্তিক যোগ্য প্রার্থীদের সাথেও মতবিনিময় করা হচ্ছে বলেও জানান সালাহউদ্দিন আহমদ। আরও জানান, তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করে বিএনপি নেতা বলেন, তরুণ ও যুবকদের রাজনৈতিক ভাবনা নিয়ে এগিয়ে যাবে বিএনপি।
রাজনৈতিক ভাবনা এবং তারুণ্যের রাজনৈতিক ভাবনা আমরা গ্রহণ করে আত্মস্থ করে সামনের দিনে জাতি বিনির্মাণে কিভাবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করছি।